CMB এর গল্প শুরু হয় উনিশশো পঁয়ষট্টি সালে। আমেরিকান বিজ্ঞানী আর্নো বেনজিয়াস এবং রবার্ট উইলসন একটি রেডিও টেলিস্কোপে অদ্ভুত একটি শব্দ শনাক্ত করেন। তারা বুঝতে পারেন এটি কোনো যন্ত্রের ত্রুটি নয়, বরং মহাবিশ্বের পটভূমি থেকে আসা বিকিরণ। এই আবিষ্কার তাদের নোবেল পুরস্কার এনে দেয় এবং বিগ ব্যাং তত্ত্বের পক্ষে শক্তিশালী প্রমাণ হয়ে ওঠে। উনিশশো উননব্বই সালে NASA উৎক্ষেপণ করে কসমিক ব্যাকগ্রাউন্ড এক্সপ্লোর বা COBE. এটি প্রথমবারের মতো CMB এর পূর্ণাঙ্গ মানচিত্র তৈরি করে। COBE দেখায় যে মহাবিশ্বের তাপমাত্রা সর্বত্র প্রায় একই, তবে সামান্য ভিন্নতা রয়েছে। এই ভিন্নতাই পরবর্তীতে ছায়াপথ গঠনের বীজ হয়ে ওঠে। এরপর দুই হাজার এক সালে NASA উৎক্ষেপণ করে উইলসন মাইক্রোওয়েভ অ্যানিস্ট্রপি প্রোব বা ডব্লিউএমএপি। এটি CMB এর তাপমাত্রা ও ঘনত্বের সূক্ষ্মতম বিশ্লেষণ করে। ডব্লিউএমএপি থেকে আমরা মহাবিশ্বের বয়স এবং এর সমতল জ্যামিতি নিশ্চিত করি। পরবর্তীতে আবারও ইউরোপীয় স্পেস এজেন্সি প্লাঙ্ক স্যাটেলাইট দুই হাজার নয় সালে উৎক্ষেপিত CMB এর সবচেয়ে উচ্চ রেজলিউশন মানচিত্র তৈরি করে। এটি তাপমাত্রার ভিন্নতাকে আরও বিশদে দেখায় এবং মহাবিশ্বের প্রাথমিক অবস্থার নতুন তথ্য প্রকাশ করে। প্লাঙ্কের তথ্য থেকে বিজ্ঞানীরা ইনফ্লেশন তত্ত্বেরও সমর্থন পান। CMB এর ছবি দেখতে একটি বিমূর্ত চিত্রের মতো, কমলা, নীল, গোলাপি, বেগুনি দাগে ভরা একটি গোলাকার মানচিত্র। কিন্তু এই দাগগুলোই ছিল ভবিষ্যতের ছায়াপথ, নক্ষত্র এবং আমাদের পৃথিবীর বীজ। এই আলো এসেছে এমন এক সময় থেকে যখন সূর্য ছিল না, পৃথিবী ছিল না, আমরাও ছিলাম না। তবু এটি আজও রয়েছে মহাবিশ্বের প্রতিটি কোণে নীরব সাক্ষী হয়ে। NASA এবং অন্যান্য সংস্থার এই ছবি আমাদের শুধু ইতিহাসই বলে না, এটি আমাদের অস্তিত্বের শিকড় চিনিয়ে দেয়। CMB থেকে আমরা জানতে পারি মহাবিশ্ব কিভাবে শুরু হয়েছিল, কিভাবে বিকশিত হয়েছে এবং এর ভবিষ্যৎ কেমন হতে পারে। উদাহরণস্বরূপ, ডার্ক এনার্জির প্রভাবে মহাবিশ্ব চিরকাল প্রসারিত হতে থাকবে বলে ধারণা করা হয়। এই আলোই মহাবিশ্বের জন্মের গল্প বলে। এই আলোই আমাদের প্রথম পরিচয় এবং এই আলোই সবকিছুর শুরু।
Seek the light of knowledge and let the cosmos guide your curiosity.